বাঁধ খুলে দিয়েছে হঠাৎ করে। বাংলাদেশে এখন বন্যা এই পরিস্থিতি খুবই ভয়াবহ। ইতিমধ্যেই ভারতকে ভোগানোর জন্য একই সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা। এমনকি বিএনপি নেতা কর্মীরা চীনের রাষ্ট্রদূতের সাথে বৈঠক করেছেন। এবার ভারতকে পানিতে ডুবানোর প্ল্যান করছে। আসুন এই ভিডিওতে আমরা দেখব কিভাবে পানি যুদ্ধ শুরু হতে যাচ্ছে ভারত ও চীনের মধ্যে। ইতিমধ্যে বাংলাদেশও কঠিন পদক্ষেপ নিয়েছে যে ভারত থেকে আর কোনো। সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আপনারা সকলেই জানেন, কোনো ঘোষণা ছাড়াই হঠাৎ করে ভারতের ত্রিপুরার ডুম্বুর বাঁধ খুলে দিয়েছে ভারতের নরেন্দ্র মোদী। ইতিমধ্যেই বাংলাদেশের অনেকটি জায়গায় তলিয়ে গিয়েছে। কেমন করে বসবাস করছে তারা, সেই ভিডিওটি আপনারা দেখেছেন, আগের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরেছি। এখন বর্তমানে পরিস্থিতি আরও খুবই ভয়াবহ। এই ভিডিওতে আপনারা দেখেছেন এবার ভারতকে ভোগানোর প্ল্যান করা হচ্ছে। ইতিমধ্যেই কিন্তু পৃথিবীর সবচেয়ে উচ্চ বাঁধ রয়েছে চীনের কাছে। তারা যদি সেই বাঁধ ছেড়ে দেয় তাহলে কিন্তু কঠিনভাবে তলিয়ে যাবে ভারত। ভারত তলিয়ে বাংলাদেশে আসতে আসতে কিন্তু অনেকটা পানি কিন্তু বাংলাদেশে আসা আগে কিন্তু ফুরিয়ে যাবে। বাংলাদেশেও কিন্তু এসব পানি ঢোকাতে পারবে না, কেননা আন্তর্জাতিক চাপে রয়েছে বাংলাদেশের, পানি ঢোকাতে পারবে না ভারত, এরকম কিন্তু চাপ দেওয়া হয়েছে নরেন্দ্র মোদীকে।